আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব নবম দশম শ্রেণীর বাংলা প্রথম পত্রের গদ্য অংশের অতি গুরুত্বপূর্ণ একটি গদ্য নিয়ে, যেটা নাম হচ্ছে শিক্ষা ও মনুষ্যত্ব। মূলত এটি হচ্ছে একটি প্রবন্ধ এবং এটি লিখেছেন হচ্ছে মোতাহের হোসেন চৌধুরী। তো আমরা অনেকে জানি যে বাংলা নবম দশম শ্রেণীর বাংলা প্রথম পত্রে এমন অনেকগুলো অধ্যায় আছে যেগুলো আমরা হচ্ছে কি এড়িয়ে চলতে পছন্দ করি, কেননা এইগুলো টপিক আমাদের মাথার উপর দিয়ে যায় যে কিভাবে কি পড়বো, কোথায় থেকে প্রশ্ন আসবে, কিভাবে উত্তর করব বা প্রশ্নের প্যাটার্নটা কেমন হবে, এগুলো আমরা অনেকে বুঝি না এই টপিকগুলো। কেননা এগুলোর মধ্যে মূলত কোনো কাহিনী থাকে না, এগুলোর মধ্যে আমাদেরকে কিছু শিক্ষা দেওয়া হয় আমাদের ভবিষ্যৎ জীবন অথবা আমাদের মানে চলতি জীবনের জন্য কি করা উচিত কি করা উচিত নয় এই বিষয়গুলোর উপর। তো এই জন্য এই বিষয়গুলো আমরা সহজে মাথায় নিতে চাই না, যার কারণে আমরা এই টপিকগুলো বাদ দিয়ে পড়ে থাকি। কিন্তু তোমাদের জন্য কিন্তু এই শিক্ষা ও মনুষ্যত্ব এই গদ্যটি বা প্রবন্ধটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা এখান থেকে প্রশ্ন এবার আসবেই। তাহলে দেখো, আমাদেরকে সর্বপ্রথম যেটা জানতে হবে শিক্ষা ও মনুষ্যত্ব। আমি বলে দেই যে এই যে প্রবন্ধটা আজকে যদি আমার প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা এই ক্লাসটা দেখো, তাহলে কিন্তু এই টপিকটা নিয়ে আর কোনো চিন্তাই করতে হবে না, কেননা আমি খুব সহজভাবে কিছু টেকনিকের মাধ্যমে দেখিয়ে দিব যে শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধটি খুব সহজে আয়ত্ত করা সম্ভব। তাহলে যেভাবে আমি শুরু করব, দেখো লেখক পরিচিতি। আমরা দেখেছি যে শিক্ষা ও মনুষ্যত্ব শুরু করার প্রথমে আমাদের লেখক পরিচিতি আছে, অনেকগুলো তথ্য আছে, সবগুলো তথ্য আমাদের পড়তে হবে না, আমাদের যেগুলো মূল তথ্য জেনে রাখতেই হবে, যেগুলো আমাদের পরীক্ষার মধ্যে আসবে সেগুলো আমাদেরকে জানতে হবে। আমি সেগুলোই কিন্তু এখানে পয়েন্ট করেছি। আমি যতগুলো তথ্য দেবো জাস্ট এগুলো পড়লেই কিন্তু এনা, বাড়তি কিছু পড়তে হবে না। তাহলে দেখো জন্ম, তাহলে সালটা হচ্ছে 1903 সালে জন্মগ্রহণ করেন এবং স্থানটা হচ্ছে কুমিল্লায়। তিনি জন্মগ্রহণ করেন কুমিল্লায়, কিন্তু তার পৈতৃক নিবাস বা বাবার বাড়ি হচ্ছে জেলা নোয়াখালী আর গ্রাম হচ্ছে কাঞ্চনপুর। এভাবে কিন্তু ভেঙে ভেঙে পড়ানোর কারণ একটাই, কেননা প্রশ্নের মধ্যে চাওয়া হয় যে মোতাহের হোসেন চৌধুরীর গ্রামের নাম কি, পৈতৃক নিবাস বা গ্রামের নাম কি, তখন বলতে হবে কাঞ্চনপুর, শুধু কাঞ্চনপুর লিখতে হবে। আর যদি বলে তার পৈতৃক নিবাস, সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণটা লিখতে হবে। আর যদি বলা হয় জন্ম কোথায়, তাহলে কুমিল্লায়। দেখো মৃত্যু সাল হচ্ছে 18 সেপ্টেম্বর 1956, জন্ম হচ্ছে 1903, মৃত্যু হচ্ছে 1956। শিক্ষা, জাস্ট আমাদের এই শিক্ষা মনুষ্যত্ব বইয়ের মানে আমাদের বাংলা প্রথম বইয়ের মধ্যে শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধে মোতাহের হোসেন চৌধুরীর শিক্ষা জাস্ট MA টা দেওয়া আছে, আমরা এটাই মনে রাখবো, কেননা পাঠ্য বইয়ের বহির্ভূত কোনো প্রশ্ন আসবে না। পাঠ্য বইয়ে যেগুলো আছে সেখান থেকে গুরুত্বপূর্ণ তথ্য আমরা বাছাই করে করে পড়বো, যাতে পরীক্ষার মধ্যে আমরা কমন পাই। তাহলে MA পাশ করেছেন বাংলা বিষয়ে, সেটা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, এটুকু মনে রাখলে হবে। পেশা, এক নম্বর হচ্ছে বাংলা ভাষা ও সাহিত্যের অধ্যাপক ছিলেন। দ্বিতীয়ত ঢাকা থেকে প্রকাশিত শিক্ষা পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন। অবশ্যই মনে রাখতে হবে যে সেটা কোথায় থেকে প্রকাশিত হয়েছে, ঢাকা থেকে প্রকাশিত শিক্ষা পত্রিকার সঙ্গে যুক্ত হয়েছে।
ছিলেন। এবার সাহিত্যকর্ম, বইয়ের মধ্যে দেওয়া আছে প্রবন্ধ সংস্কৃতির কথা। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কেননা এটা হচ্ছে বাংলা সাহিত্যের মননশীল একটা প্রবন্ধ ধারা উল্লেখযোগ্য সংযোজন, যেটা লেখকের মৃত্যুর পর প্রকাশিত হয়। এটা কিন্তু এসে থাকে যে কোন সাহিত্যকর্মটি বা কোন প্রবন্ধটি বা তার লেখা কোন গ্রন্থটি হচ্ছে মৃত্যুর পর প্রকাশিত হয়েছিল, তাহলে সেটা হবে সংস্কৃতির কথা। অনুবাদ গ্রন্থ, তার অনুবাদ গ্রন্থ হচ্ছে মোট দুটি, একটা হচ্ছে সভ্যতা আর একটা হচ্ছে সুখ। তাহলে এই তথ্যগুলো আমাদেরকে ভালো করে জানতে হবে। এখানে আমাদের লেখক পরিচিতি সম্পর্কিত যাবতীয় তথ্য শেষ, তোমরা এভাবেই লেখক পরিচিতিটা পড়বে। এর পরবর্তীতে আমি আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব যেগুলো তোমাদের পরীক্ষার জন্য, মানে পরীক্ষার মধ্যে আসলে তোমরা অ্যান্সার করতে পারো। এবার আমরা যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানবো সেগুলো কিন্তু আমি এখানে দিয়েছি এবং এগুলো অবশ্যই ভালো করে তোমাদেরকে আয়ত্ত করে নিতে হবে, বারবার চর্চা করতে হবে, কেননা এখান থেকেই প্রশ্ন মূলত এসে থাকে। তাহলে দেখো, উৎস অথবা সংকলন, অর্থাৎ এই যে প্রবন্ধটি সেটা কোথায় থেকে নেওয়া হয়েছে, সেটা হচ্ছে গ্রন্থটা হচ্ছে সংস্কৃতির কথা। এবং আমরা গ্রন্থ বলতে কি বুঝি? একটা বই, তাই না? বইয়ের নাম হচ্ছে সংস্কৃতির কথা এবং আমরা জানি একটা বইয়ের মধ্যে অনেকগুলো গদ্য লেখা থাকতে পারে, অনেকগুলো পদ্য লেখা থাকতে পারে। তো ওই গ্রন্থেরই অনেকগুলো গল্প বা প্রবন্ধের মধ্যে একটা প্রবন্ধের নাম হচ্ছে মনুষ্যত্ব। সংস্কৃতির কথা গ্রন্থের মনুষ্যত্ব প্রবন্ধ থেকে এই শিক্ষা মনুষ্যত্বটি, এই অংশটুকু কি করা হয়েছে, সংকলন করা হয়েছে। আশা করি বুঝতে পেরেছো, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, এটা আসে পরীক্ষার মধ্যে। তারপর দেখো ধরন অথবা শ্রেণী, এই যে আমরা লেখাটা পড়ছি বা মানে গদ্যে বইয়ের মধ্যে, সেটা কেমন ধরনের, ছোট গল্প নাকি উপন্যাস নাকি কি? তাহলে দেখো এটা হচ্ছে একটা প্রবন্ধ এবং প্রবন্ধের প্রকারভেদ হচ্ছে সেটা মননশীল প্রবন্ধ। ভাষা, এটা হচ্ছে চলিত রীতিতে রচিত হয়েছে। বিষয়বস্তু মনুষ্যত্ব অর্জনের শিক্ষার গুরুত্ব। আমরা নামটা পড়ার ক্ষেত্রে, অর্থাৎ যে প্রবন্ধটার নাম শিক্ষা ও মনুষ্যত্ব, এই হেডিং এর মাধ্যমে কিন্তু আমরা বুঝে যাচ্ছি যে সেখানে শিক্ষা এবং মনুষ্যত্বের কথা উল্লেখ থাকবে অবশ্যই। তো বিষয়বস্তু এটাই যে মনুষ্যত্ব অর্জনে শিক্ষার কি কি গুরুত্ব আছে, এগুলো নিয়ে শিক্ষা মনুষ্যত্ব গ্রন্থের মূল আলোচনা। তারপর দেখো একটা গুরুত্বপূর্ণ একটা আমি তথ্য দিয়েছি, যেটা হচ্ছে মোতাহের হোসেন চৌধুরীর গদ্যে প্রমথ চৌধুরীর প্রভাব লক্ষণীয়। তাহলে এখানে এটা কিন্তু প্রচুর আসে যে মোতাহের হোসেন চৌধুরীর গদ্যসমূহে কার প্রভাব লক্ষণীয়? প্রমথ চৌধুরী। তোমরা যদি লক্ষ্য করে থাকো, বাংলা প্রথম পত্রের প্রথম দিকে একটা গদ্য আছে বই পড়া, বই পড়া লিখেছেন প্রমথ চৌধুরী। তাহলে এই যে বই পড়া যে আঙ্গিকে লেখা আছে সেরকম আঙ্গিকে কিন্তু শিক্ষা ও মনুষ্যত্ব লেখা আছে, অর্থাৎ তাদের লেখনির ধরনটা সেম। এটাই বলা হয়েছে যে মোতাহের হোসেন চৌধুরীর গদ্যে প্রমথ চৌধুরীর প্রভাব লক্ষণীয়। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। এবার আমি এই যে তোমরা বারবার হচ্ছে বিরক্তি বোধ করো গদ্যটা পড়তে গেলে, সেটা আমি খুব সহজে অল্প কিছু তথ্যের সাহায্যে বুঝিয়ে দিব, যাতে তোমরা হচ্ছে ওই অংশের মধ্যে সবকিছু বুঝে যাও। চলো শুরু করি। তো এখন আমরা দেখে নিব যে শিক্ষা ও মনুষ্যত্ব এই গদ্যটি কিভাবে সহজভাবে আমরা আয়ত্ত করতে পারবো। দেখো, আমাদের এই গদ্যের শুরুতেই বলা আছে যে মানব জীবনকে মোতাহের হোসেন চৌধুরী তুলনা করেছেন একটি দুতলা ঘরের সাথে। তাহলে এই তথ্যটা আমাদেরকে খুব ভালো করে মনে রাখতে হবে যে তিনি মানব জীবনকে তুলনা করেছেন দুতলা ঘরের সাথে, যেটা নিচের ঘর হচ্ছে জীবসত্তা এবং ওপরের ঘর হচ্ছে মানব সত্তা অথবা মনুষ্যত্ব। এবং তিনি এটাও বলেছেন যে নিচের ঘর থেকে উপরের ঘরে যাওয়ার মই হচ্ছে শিক্ষা। তাহলে এই অংশটুকু আমাদেরকে ভালো করে আগে বুঝতে হবে যে তিনি মোতাহের হোসেন চৌধুরী মানব জীবনকে একটি দুতলা ঘরের সাথে তুলনা করেছেন, যেটা নিচতলা হচ্ছে জীবসত্তা বা মানুষের যে মৌলিক চাহিদাগুলো আছে সেগুলো, এবং উপরের তলা হচ্ছে মানব সত্তা অথবা মনুষ্যত্ব বা মূল্যবোধ। এবং এটা অর্জনের জন্য তিনি মই হিসেবে উল্লেখ করেছেন শিক্ষা, অর্থাৎ নিচের ঘর থেকে উপরের ঘরে যাওয়ার মই হচ্ছে বা সিঁড়ি হচ্ছে শিক্ষা। আশা করি বুঝতে পেরেছ। এবার আমরা শিক্ষা নিয়ে আলোচনা করব, অর্থাৎ যে মইটা নিয়ে তিনি কথা বলেছেন তার পরবর্তীতে তিনি শিক্ষা নিয়ে কি আলোচনা করেছেন সেটা আমরা সংক্ষেপে মূল যে তথ্যগুলো সেগুলো জেনে নেব। দেখো, শিক্ষা গদ্যের মধ্যে তিনি উল্লেখ করেছেন যে শিক্ষার দুটি দিক আছে, একটি হচ্ছে প্রয়োজনীয় দিক এবং আরেকটি হচ্ছে অপ্রয়োজনীয় দিক। তাহলে আমরা জানি শিক্ষা তো শিক্ষাই, আবার প্রয়োজনীয় দিক কি আবার অপ্রয়োজনীয় দিক কি। তো এখানে তিনি এজন্য বিভাগ করে দিয়েছেন, কেননা এখানে প্রয়োজনীয় জিনিস বলতে তিনি বোঝাচ্ছেন যে শিক্ষার মাধ্যমে আমরা যে অর্থ উপার্জন করতে পারি, শিক্ষা লাভ করার পর আমরা যে অর্থ উপার্জনটা করতে পারছি সেটাকে তিনি বলেছেন প্রয়োজনীয় দিক। এবং অপ্রয়োজনীয় দিক হচ্ছে মনুষ্যত্ব লাভ ও জীবনকে উপভোগ করা, অর্থাৎ শিক্ষার মাধ্যমে আমরা যে মূল্যবোধটা অর্জন করছি সেটাকে তিনি অপ্রয়োজনীয় দিক হিসেবে বিবেচনা করেছেন। কিন্তু এই যে প্রয়োজনীয় অপ্রয়োজনীয় আমাদের মাঝে কিন্তু এটা প্রচলিত যে আমরা মনে করে থাকি যে অর্থ উপার্জনই হচ্ছে শিক্ষার জন্য, আমরা শিক্ষা লাভ করছি অর্থ উপার্জনের জন্য, আমাদের মূল টার্গেট হচ্ছে অর্থ উপার্জন করা। এজন্য লেখক হচ্ছে ব্যঙ্গাত্মকভাবে এখানে বলেছেন যে প্রয়োজনীয় দিক হচ্ছে অর্থ উপার্জন এবং অপ্রয়োজনীয় দিক হচ্ছে মনুষ্যত্ব লাভ। এবং এটা উল্লেখ করে দিয়েছেন যে তার কাছে শ্রেষ্ঠ দিকটা হচ্ছে অপ্রয়োজনীয় দিকটা, কেননা শিক্ষার মাধ্যমে যেখানে মূল্যবোধ অর্জন করা যাচ্ছে সেটাই হচ্ছে আসল শিক্ষা। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো মানব জীবনের তুলনা এবং শিক্ষা সম্পর্কিত তথ্য। এর পরবর্তীতে তিনি মুক্তি নিয়ে কি আলোচনা করেছেন এটা আমরা দেখে নিব। শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধে মোতাহের হোসেন চৌধুরী শুধুমাত্র শিক্ষা নিয়ে আলোচনা করেননি, তিনি এখানে মানব জীবনে আমরা কিভাবে মুক্তি লাভ করতে পারবো সে বিষয় নিয়ে আলোচনা করেছেন। তো মুক্তির ক্ষেত্রে তিনি দুটো উপায়ের কথা বলেছেন। একটা হচ্ছে অন্ন বস্ত্রের চিন্তা থেকে মানুষকে মুক্তি, বা অন্ন বস্ত্রের চিন্তা থেকে মানুষের মুক্তি, এবং দ্বিতীয়ত হচ্ছে শিক্ষা দীক্ষা দ্বারা মানুষকে মনুষ্যত্বের স্বাদ পাওয়ানো সাধনা। অর্থাৎ যখন আমরা অন্ন বস্ত্রের যে চিন্তা এটা থেকে মুক্ত হতে পারবো তখনই আমরা মুক্তি লাভ করব। অর্থাৎ আমাদের যখন কোনো বাহ্যিক কোনো চিন্তা থাকবে না, কোনো টেনশন থাকবে না, তখনই কি আমরা মুক্তির অর্থাৎ জীবনটাকে ভালোভাবে অগ্রসর করে নিতে পারবো। এবং দ্বিতীয়ত হচ্ছে শিক্ষা দীক্ষার মাধ্যমে আমরা কি মনুষ্যত্ব বা আমাদের মধ্যে যে মূল্যবোধ সেটা জাগ্রত করা। তাহলে আশা করি বুঝতে পেরেছো কোন দুটি উপায়ের কথা তিনি বলেছেন। এই দুটো উপায় হলেই বা এই দুটো বিষয় আমরা অর্জন করতে পারলেই কিন্তু আমরা ভালোভাবে বা আমাদের জীবনটাকে উন্নয়ন করতে পারবো। এবার দেখো স্বাধীনতা, অর্থাৎ মুক্তি পেতে হলে যে বিষয়গুলোতে স্বাধীনতা লাগবে আমাদের, সেটা হচ্ছে তিনি তিনটা স্বাধীনতার কথা বলেছেন। একটা হচ্ছে চিন্তার স্বাধীনতা, দ্বিতীয়ত বুদ্ধির স্বাধীনতা এবং তৃতীয়ত আত্মপ্রকাশের স্বাধীনতা। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। এই যে মুক্তি সম্পর্কিত যে তথ্যগুলো দিয়েছি এগুলো ভালো করে তোমরা পয়েন্ট করে রাখবে, খাতার মধ্যে এভাবে করে নোট করে রাখবে, তাহলে তোমাদের পড়তে সুবিধা হবে, তোমাদের বই আর পড়তে হবে না। এই যে তথ্যগুলো আমি দিয়েছি এগুলো ছকের মাধ্যমে বা লেখচিত্রের মাধ্যমে একে একে পড়লে কিন্তু ভালো করে মনে থাকবে তোমাদের বিষয়গুলো। আচ্ছা, এবার যে বিষয়গুলো আমাদেরকে জানতে হবে পরীক্ষার মধ্যে যাতে আমরা আটকে না যাই, যাতে সবগুলো প্রশ্ন উত্তর করতে পারি, সেগুলো হলো অর্থ চিন্তা নিগড়ে সকলে বন্দী। আমি গল্পের এমন কিছু তথ্য এখানে অ্যাড করেছি যেগুলো পরীক্ষার মধ্যে বারবার আসে। তো তার মধ্যে হচ্ছে অর্থ চিন্তার নিগড়ে সকলে বন্দী। সকলে কিসের মধ্যে বন্দী? অর্থ চিন্তার নিগড়ে। নিগড় মানে হচ্ছে শিকল। আশা করি সকলে বুঝতে পেরেছো। এবার দেখো অন্ন বস্ত্রের প্রাচুর্যের চেয়ে মুক্তি বড়। এইখান থেকে প্রশ্ন এসে থাকে যে কিসের প্রাচুর্যের চেয়ে মুক্তি বড় হবে? অন্ন বস্ত্রের প্রাচুর্যের চেয়ে মুক্তি বড়। আবার বলা হয় যে এই উক্তিটা দেওয়া থাকবে, বলা হবে যে বোধটি কিসের পরিচায়ক? এই বোধটাই হচ্ছে মনুষ্যত্বের পরিচায়ক। অর্থাৎ তুমি যখন বোঝা শুরু করবে যে তোমার অন্ন বস্ত্রের থেকে মুক্তিটা আসল, অর্থাৎ জীবনে শান্তিটা আসল, তখনই তুমি বুঝে যাবে যে তোমার মধ্যে মনুষ্যত্বটা আছে বা মনুষ্যত্বটা জাগ্রত হচ্ছে। তো এই বোধটা সেজন্য বলা হয়েছে যে মনুষ্যত্বের পরিচায়ক। তারপর 3 নম্বর দেখো, লোভের ফলে মানুষের আত্মিক মৃত্যু ঘটে। এখানে আত্মিক মৃত্যু দ্বারা মূলত মূল্যবোধের অবক্ষয় বোঝানো হয়েছে। তার মানে লোভ করার মাধ্যমে মানুষ বাহ্যিকভাবে মানুষের ক্ষতিগ্রস্ত না হলেও ভেতর থেকে সে কিন্তু মারা যায়, অর্থাৎ তার মূল্যবোধটা মারা যায়। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। এবার আমি আরো কিছু তথ্য তোমাদেরকে দেখিয়ে দিব। এবার দেখো 4 নম্বরে আমি উল্লেখ করেছি যে মোতাহের হোসেন চৌধুরী তার এই প্রবন্ধের মধ্যে কোন কোন বিষয়গুলো উপস্থাপন করেছেন তুলনা স্বরূপে, অথবা কোন কোন বিষয়ের উদাহরণ টেনে এনেছেন বোঝানোর সুবিধার্থে।
প্রথমত তিনি উল্লেখ করেছেন কারারুদ্ধ আহার তৃপ্ত মানুষ, অর্থাৎ যারা কারাগারে বন্দী আছে তারা কিন্তু নির্দিষ্ট খাবার, নির্দিষ্ট বস্ত্র এগুলো পেয়ে যাচ্ছে। অর্থাৎ কারাগারে অবস্থানকারী ব্যক্তিরা সেটাকে স্বর্গ মনে করে, কেননা সেখানে তারা পর্যাপ্ত অন্ন বস্ত্র পেয়ে যাচ্ছে। কিন্তু যারা আমরা বাহিরে অবস্থান করছি তারা কি কখনোই কারাগারকে স্বর্গ মনে করে না, কেননা শুধুমাত্র খাবার বা হচ্ছে বস্ত্রই আমাদের মূল বিষয় না, আমাদের এই যে আলো বাতাস এগুলো ছেড়ে আমরা যদি কারাগারে যাই আমাদের যেন দম বন্ধ হবে। তো এখানে সেটাই বুঝিয়েছেন তিনি যে কারারুদ্ধ আহার তৃপ্ত মানুষের মূল্যই বা কতটুকু, অর্থাৎ সে নিজেদেরকে কারাগারে স্বর্গে থাকা অবস্থানকারী হিসেবে মনে করলেও বাহিরে কিন্তু তার কোনো মূল্য নেই। আশা করি বুঝতে পেরেছ। এবার 2 নম্বরে তিনি উল্লেখ করেছেন খাঁচায় বন্দি পক্ষী বা পাখি, অর্থাৎ দেখো তোমরা যদি একটা পাখিকে খাঁচার মধ্যে রাখো এবং কোনো একদিন যদি গেটটা খুলে দাও বা সেটা দরজাটা খুলে দাও, তাহলে দেখবা যে পাখিটা কি উড়ে চলে যাচ্ছে। কেন চলে যাচ্ছে? তুমি তো অনেক খাবার দাও, পানি দাও, তবু কেন চলে যাচ্ছে? কেননা সে আকাশের বাতাসের সঙ্গী, অর্থাৎ সেখানে সে তার আনন্দ খুঁজে পায়। তো এখানে মূলত মোতাহের হোসেন চৌধুরী বোঝাতে চেয়েছেন যে তুমি যতই খাবার পানি দাও না কেন, পাখি কি খাঁচার মধ্যে কখনো তুমি বন্দি করতে পারবে না। তৃতীয়ত তিনি উদাহরণস্বরূপ বলেছেন যে পায়ের কাঁটা, অর্থাৎ পায়ে আমাদের যদি কাঁটা বিদ্ধ হয় তাহলে সেই কাঁটার দিকে বারবার খেয়াল রাখলে আমরা কিন্তু হাঁটার আনন্দটা উপভোগ করতে পারবো না। সেম ভাবে তিনি বুঝাতে চেয়েছেন যে অন্ন বস্ত্রের বা খাবারের আমাদের যে মৌলিক চাহিদাগুলো সেগুলো নিয়ে সারাক্ষণ চিন্তা করতে থাকলে আমাদের যে মুক্তির যে আনন্দ সেটা আমরা কখনো অনুভব করতে পারবো না। 4 নম্বর তিনি বুঝিয়েছেন ভারী জিনিস ওপরে তোলার বিষয়। এখানে তিনি একটা উদাহরণ দিয়েছেন যে কোনো একটা ভারী জিনিসকে নিচ থেকে উপরের দিকে তুলতে হলে নিচ থেকেও ধাক্কা দিতে হয় এবং উপর থেকেও কি টানতে হয়। তো তিনি মূলত এখানে উপর থেকে টানাটাকে উল্লেখ করেছেন শিক্ষা এবং নিচ থেকে ঠেলা হিসেবে উল্লেখ করেছেন সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা। তিনি এটাও উল্লেখ করেছেন যে অনেক মানুষ একত্রিত হয়ে শুধুমাত্র উপর দিয়েই ওই ভারী জিনিসটি তুলতে পারবে, অর্থাৎ শিক্ষা দ্বারা মানুষের মানব উন্নয়ন সম্ভব, কিন্তু নিচ থেকে শুধুমাত্র ঠেলার মাধ্যমে কোনো জিনিসকে উপরে তোলা যায় না। অর্থাৎ শুধুমাত্র সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা থাকলে মানব উন্নয়ন সম্ভব নয়, শিক্ষাটা অবশ্যই থাকতে হবে। আশা করি বুঝতে পেরেছো। তো এই চারটা বিষয়কে তিনি উদাহরণস্বরূপ বা তুলনাস্বরূপ বুঝিয়েছেন। তারপর দেখো যে বিষয়গুলো জানতে হবে, বইয়ের মধ্যে আছে ছোট জিনিসের মোহে মোহে যে বড় জিনিস হারাতে দুঃখ বোধ করে না সে শিক্ষিত না। অর্থাৎ ছোট জিনিসকে হারাতে চায় না বলে বড় জিনিস হারিয়ে ফেলে, এই রকম যারা মানুষ মন মানসিকতা যে মানুষরা আছে তারা মূলত শিক্ষিত না। শিক্ষা তার বাহিরের ব্যাপার, অন্তরের ব্যাপার হয়ে উঠেনি, অর্থাৎ তার মূল্যবোধ এখনো জাগ্রত বা সৃষ্টি হয়নি। 6, লেফাফা দুরুস্তি আর শিক্ষা এক কথা নয়। লেফাফা দুরুস্তি মানে হচ্ছে বাইরের দিক থেকে ঠিকঠাক কিন্তু ভেতরের দিকে হচ্ছে ফাঁকা বা অন্তঃসারশূন্য।
বাইরে চাকচিক্যময় কিন্তু ভেতরে কি মানে তেমন একটা সুন্দর না, অসুন্দর। তাহলে সে কথাই বলা হচ্ছে যে লেফাফা দুরস্তির সাথে কখনোই শিক্ষাকে এক করে তুলনা করা যায় না, কেননা এই দুটা বিষয় কখনোই এক নয়। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। তাহলে এ ছিল পুরো প্রবন্ধটির ব্যাখ্যা। এই অংশটুকু বা এই তথ্যগুলো জানলেই হবে, এখান থেকে মূলত প্রশ্নগুলো এসে থাকে। এবার আমি তোমরা যাতে কয়েকটা চরণের বা লাইনের মাধ্যমে এটার আসল কথা বা মূল ভাবটা বুঝে যাও সেটা নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, এবার আমরা মূল ভাব সম্পর্কে জানবো বা এই প্রবন্ধে মূলত কি বোঝাতে চেয়েছেন মোতাহের হোসেন চৌধুরী, এটা আমরা জেনে নিই। মানুষের সত্তা হচ্ছে দুটি, জীব সত্তা এবং মানব সত্তা। জীব সত্তাকে টিকিয়ে রাখা প্রয়োজনেই অন্য চিন্তা থেকে মুক্তি দরকার আমাদের, কিন্তু অর্থ সাধনায় একমাত্র উদ্দেশ্য হওয়া উচিত নয়। অর্থ সাধনাকে জীবন সাধনা মনে করলে শিক্ষা মানব জীবনে উন্নয়ন ঘটাতে পারে না। প্রকৃত শিক্ষার মাধ্যমে মনুষ্যত্বের বিকাশ ঘটে। মানব উন্নয়নে শুধুমাত্র ব্যক্তিগত চেষ্টা নয়, সুশৃঙ্খল সমাজ ব্যবস্থাও প্রয়োজন। তাহলে এই অংশ এতটুকু পড়লেই কিন্তু আমরা পুরো মূল ভাবটা বা পুরো গদ্যের বিষয়বস্তু বুঝে যাব। তো এটা ভালো করে আয়ত্ত করে নেবে। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো আমার আজকের এই ক্লাসের বিষয়টি বা টপিকের যাবতীয় তথ্যগুলো বুঝতে পেরেছো। এর পরবর্তীতে আমি শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধটির গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক, গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী, গুরুত্বপূর্ণ অনুধাবনমূলক প্রশ্ন এবং তার উত্তর নিয়ে হাজির হব ইনশাল্লাহ। এবং সেগুলো পাওয়ার জন্য তোমাদেরকে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তোমরা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে। এই ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, লাইক করবে। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ।